হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে একটা গরম গরম মাংস রেসিপি নিয়ে আসলাম বড় বড় আলু দিয়ে। আর সামনেই ঈদ, তো ঈদে বাড়িতে কিন্তু এই রকম মুরগির মাংস রান্না করাই যেতে পারে। তাই ভাবলাম তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করে ফেলি। তো চলো দেখে নিই। মাংসটাকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি জল ঝরিয়ে। চলো একটা মশলা আমি তৈরি করে নিই। প্রথমে দুটো বড় বড় সাইজের পেঁয়াজ আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর রান্না করতে করতেই তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আজকে রেসিপিটা শেয়ার করব। ঝালের জন্য কাঁচা পাকা লঙ্কা দিলাম। কাঁচা পাকা লঙ্কা দিলে কি কালারটাও ভালো হয়। ঝালটা আপনারা আপনারা পছন্দ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিলাম বেশ অনেক কোয়া রসুন। রসুনটা কিন্তু মাংসে বেশি দিলে একটু বেশি ভালো লাগে। আর 5 থেকে 6 টুকরো দিয়ে দিলাম আদা। এবার চলো মশলাটাকে তৈরি করে নিই। আর মাংসটাকে ভালো করে জল ঝরিয়ে রেখেছিলাম। এবার কিছুটা কুচিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। এই রকমভাবে পেঁয়াজ দিলেই কিন্তু একটা জুসি জুসি ব্যাপার আসে মাংসে। আর মশলার মধ্যে তৈরি করছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীর রেড চিলি পাউডার, লবণ আর গোটা তেজপাতা, আর হলো গোটা গরম মশলার মধ্যে দারচিনি, লবঙ্গ, এলাচ। একেবারে আজকে কিন্তু সমস্ত মশলা একসাথে দিয়ে আজকে রান্নাটা করব। কারণ যখন অনেক মাংস রান্না করা হয় তখন কিন্তু আমরা কিন্তু সমস্ত কিছু মশলা একসাথে দিয়ে ম্যারিনেট করে রেখে রান্নাটা করি। তো সেই জন্য আর সামনে ঈদ, ঈদে কিন্তু বাড়িতে অনেক গেস্ট আসে যাদের, তাদের কিন্তু এইভাবে মাংস রান্না করলে কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া করতে পারবে। তাই ভাবলাম রেসিপিটা শেয়ার করে ফেলি। বেশ অনেকটা সর্ষের তেল আর বাটা মশলাগুলো সব দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। এই কাজটা কিন্তু হাত দিয়ে করলেই বেশি ভালো। আর সাথে দিয়ে দিচ্ছি একটু টক দই। টক দই দিলে কিন্তু মাংসটা বেশ নরম সফট হবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আর দিয়ে দিলাম একটা গোটা রসুন। আমার বর কিন্তু মুরগির মাংস আর খাসির মাংস এই দুটোতেই কিন্তু রসুন এরকম গোটা খেতে খুব পছন্দ করে, তাই আমি দিয়ে দিলাম। চলো এবার একটা ভাজা মশলা তৈরি করে নিই। কিছুটা গোটা গরম মশলা, মানে কয়েকটা এলাচ, এক দারচিনি আর কিছুটা গোটা জিরে আর কিছুটা পরিমাণ গোটা ধনে দিয়ে এবার একটু ভালো করে একটু ভেজে নিয়ে মশলাটাকে গুঁড়ো করে নেব। এই রকম মশলা কিন্তু আপনারা অনেক দিন স্টোর করে যে কোনো তরকারিতে দিতে পারেন, তাতে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে তরকারি। তো আজকে চিকেনে কিন্তু এই মশলাটাই ব্যবহার করব। আর মাংস রান্না করব, আর মাংসে বড় বড় সাইজের আলু দেব না, সেটা কি করে হয়? তাই বড় বড় সাইজের আলুগুলো ভেজে নিচ্ছি। মুরগির মাংস বা খাসির মাংস, মাংসে আলু না হলে বাঙালির কিন্তু চলে না। তো তার জন্য কিন্তু বড় বড় সাইজের আলু কেটে আমি কিন্তু সর্ষের তেলে ভেজে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। এই দিয়ে মানে মাংসের আলুটাকে খুব ভালো করে ভেজে নেব। মাংসে কিন্তু বড় বড় সাইজের আলু খেতেই কিন্তু বেশি ভালো লাগে। আমার তো মাংসে আলু খুব পছন্দ, কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবার চলুন ভালো করে আলুটাকে ভেজে নিই। আলুটা দেখুন লাল লাল করে কিন্তু আমার বেশ ভাজা হয়েই গেছে। এরপরে কিন্তু আমি আলুগুলোকে তুলে নেব।
মুরগির মাংস অনেকের খুব পছন্দ, যারা রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইসের সাথে কিন্তু দারুণ পছন্দ করে। এইভাবে রান্না করলে কিন্তু দারুণ লাগে কিন্তু খেতে। কড়াইয়ে সর্ষের তেল যেটা পড়েছিল তার মধ্যেই কিন্তু একে একে মাংসগুলোকে এবার ম্যারিনেট করা মাংসগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। মাংস যত ভালো কষানো হবে মাংসের টেস্ট কিন্তু তত বেশি ভালো হবে। সমস্ত মশলা একসাথে মাখিয়ে আজকে অনেকক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম। হাতে বেশি সময় থাকলে বেশি ধরে করবেন, আমি 30 থেকে 35 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তো এবার খুন্তির সাহায্যে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর গ্যাসের আগুন কিন্তু লো টু মিডিয়াম করে রেখেছি, কারণ এখন যদি হাই করে দিই তাহলে মাংসটা তাড়াতাড়ি কষিয়ে যাবে কিন্তু পুড়ে যাবে মশলাটা, তাই লো টু মিডিয়াম করে রেখে দিয়েছি। এবার আমি একটু কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি, মিনিট পাঁচেকের মতো ঢেকে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকনাটা তুলে দিলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর রং হয়েছে মাংসের, আর সাথে কিন্তু দেখতেও অসাধারণ হয়েছে। আর এরপর দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলোও তাহলে ভালো করে কষাতে কষাতে কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। আর মাংস কিন্তু অনেকটাই কষানো আমার হয়ে গেছে, মাংস থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। ভালো করে কষিয়ে নিচ্ছি, আবারও ঢেকে দিলাম মিনিট পাঁচেকের মতো। 5 মিনিট পর ফিরে এলাম, একদম দেখতেই পাচ্ছেন রঙটা কত সুন্দর হয়েছে আর তেল পুরো ওপরে কিন্তু ভেসে এসেছে। মাংস কিন্তু অনেকটাই আমার রেডি হয়ে গেছে। বললাম আগেই কষানোর উপর ডিপেন্ড করে চিকেনের স্বাদ। তো মুরগির মাংস কিন্তু এইভাবে রান্না করলে দারুণ লাগে কিন্তু খেতে, ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। খুব ভালো করে এবার নাড়াচাড়া করে নিচ্ছি। মুরগির মাংস কিন্তু আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এরপর শেষে আমি এর মধ্যে দিয়ে দেব উষ্ণ উষ্ণ গরম জল। আপনারা যদি একটু জল মানে আপনারা যদি ঝোল বেশি খান তাহলে ঝোল বেশি দেবেন, আর যদি কষা কষা খান তাহলে অল্প দিলেই কিন্তু হয়ে যাবে। তো আমি অনেকটাই জল দিয়ে দিলাম উষ্ণ উষ্ণ গরম জল। আর রান্নায় গরম জল ব্যবহার করলে কিন্তু তরকারির টেস্ট খুব ভালো হয়। ভালো করে নেড়ে চেড়ে দিলাম বেশ জল দিয়ে, কারণ মাংসটা একটু সেদ্ধ হবে, সাথে কিন্তু আলুগুলোও সেদ্ধ হবে। তো খুব ভালো করে নাড়াচাড়া করে সমস্ত কিছু একসাথে মিশিয়ে দিয়ে এরপরে আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেবো মিনিট দশেকের মতো। 10 মিনিট কিন্তু পর তোমাদের সাথে আমার আবার দেখা হচ্ছে। 10 মিনিট পর বন্ধুরা ফিরে এলাম। এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ মাংসের রঙটা কত সুন্দর হয়েছে, দেখে লোভ লাগছে না? খুবই লোভনীয় হয়েছে। আশা করি তোমাদের ভালো লাগলো রেসিপিটা। তো শেষে আমার মাংস কিন্তু একদম রেডি হয়ে গেছে, মাংস সেদ্ধ হয়ে গেছে। শেষে আমি 1 চামচের মতো সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম।
এই ভাজা মশলাটা দেওয়ার পর কিন্তু মাংসের টেস্টটা আরও দ্বিগুণ করে দেবে, খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। তো মাংস কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার গরম গরম সার্ভ করার পালা। তো ফাইনাল কালারটা তোমাদের দেখে দিলাম কত সুন্দর রং হয়েছে। মাংস কিন্তু আমার তৈরি, মুরগির মাংস। এবার সার্ভ করার পালা গরম গরম। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে বরাবরের মতো একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। নতুন নতুন।